রাত এখন 12টা বাজে, আমাদের কাছে ফোন আসে যে বিকট আওয়াজ দিয়ে ডেকসেট বাজাইতেছে। দপ্তিয়র আমাদের থানার শেষ সীমানা, মানিকগঞ্জের পাশে কদিম কাকনা শামসুলের বাড়ির পাশে এই যে ডেকসেট, ওরা খিচুড়ি আড্ডা দিছে। আশেপাশের মানুষ ঘুমাইতে পারতেছে না এই যে এই শব্দের কারণে। এইখানে দুই কারণ, এই যে বড় এই শব্দের কারণে মানুষ ঘুমাইতে পারতেছে না সারা রাত। যারা হার্টের রুগী, যারা হার্টের রুগী
হ্যাঁ ঠিক, সমস্যা তাহলে
তাদের পক্ষ থেকে আমাকে ফোন দেওয়া হয়েছিল। মানবিক কারণে আমি দৌড়াইয়া সেই 25 কিলোমিটার দৌড়ে চলে আসলাম। আইসে জায়গা এখন আমি নিয়ে যাবো জব্দ করে। এই কারণে ডেকসেট আর বাজবে না রাত্রে ঘুরা, রাত্রে কোনো ডেকসেট বাজবে না, যার ফলে মানুষ অস্বস্তি বোধ করে। যারা লেখাপড়া করে তাদের লেখাপড়ার ক্ষতি হয়, মানুষের ঘুমের ক্ষতি হয়।
সব দিকে।
গ্রামের মানুষ সারাদিন পরিশ্রম করে কাজ করে, খেতে খামার কাজ করে, এই গরিব কৃষক তারা তাদের জন্য ঘুমাইতে পারতেছে না। এখন রাত 12টা বাজে, আশেপাশের মানুষ ঘুমাইতে পারতেছে না।